আদর করে স্বাধীন 24 নাম দিয়েছি। ওর কিছুদিন আগেই কেনা আর কি, মানে আপনার জুলাই দিকেই কেনা আর কি। স্বাধীন 24।
স্বাধীন 24 আপনার যে গরুটি রয়েছে, এটি কি এবার কোরবানিতে সেল দেওয়ার ইচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটাকে আমি এবারেই বিক্রি করব নিয়ত করছি আর কি। আমার এটা ন্যাচারালভাবে অর্গানিকভাবে রেডি করা, এটাকে কোনো ভ্যাকসিনেশন বা কোনো হরমোন টরমোন এই ধরনের কোনো পুশ করা নাই। আর এটার পার্থক্য আছে যে আপনার এটাকে আমি বন্ধুত্বের মতো লালন পালন করছি, খুব যত্ন সহকারে লালন পালন করছি। এটার সাথে অন্য কোনো গরুর আমি কম্পেয়ার করতে পারবো না, ঠিক আছে? মানে আপনার এটাকে আপনি ঘাস মানে খড়, আপনার আমাদের যে ন্যাচারাল খাদ্য দিয়ে ইয়ে করা, আপনার এটার মাংসের টেস্ট আর অন্য যেটা আপনাকে বলেন মেডিসিন বলেন যাই, এদের মাংসের টেস্টের মধ্যে একটু ডিফার করে আর কি, ভেরি করে। তো এটা হয়তো মাংসের টেস্টটা থাকবেও সেরকম।
আচ্ছা, এই গরুটা যখন প্রথম কিনেছিলেন তখন বয়স কত ছিল এবং দেখতে কেমন ছিল?
বয়স এটা ছোট ছিল, মানে দাঁত হবে হবে ভাব, এবং গায়ে কিছু ছিল না আর কি। তো এটাকে এনে আমি হয়তো এটাকে ভালোভাবে যত্ন ভালোবাসা দিয়ে আজকে এই পর্যায়ে নিয়ে আসছি। এটা মোটামুটি 15 মনের মতো। না, আমি এখন দর হয়তো বললে হয়তো অনেকে অনেক কিছু কমেন্ট করবে, তো এটা নেগোসিয়েশনের একটা ব্যাপার আছে, আপনার নেগোসিয়েশন করেই নেব। তবে আশা করতেছি একটা ভালো একটা দাম পাবো আর কি। আমি আশা করতেছি যে 5.5 লাখ টাকার মানে আইডিয়া করতেছি আর কি, মার্কেট প্রাইস।
এর মধ্যে কোনো কেউ আসছিলেন কিনা?
অনেকে ফোন করছিল ঢাকার থেকে, কিন্তু আমার ওই এখনও ওইভাবে আমি ইয়া করিনি আর কি, মানে কনফার্মেশন এখনও হয়নি আর কি। এটা হচ্ছে যে লাইভ ওয়েট হচ্ছে যে 1000 কেজির প্লাস মাইনাস হবে। তো আপনার আর যদি আপনি মনে বলেন মাংস, তাহলে 14-15 মণ মাংস হবে।
বড়টা খাই না দেন।
ওই যে অল্প অল্প। ঠিক আছে।